এই হচ্ছে আজকের এলেঙ্গা বাস স্ট্যান্ডের অবস্থা। আজকে তারিখ হচ্ছে 13 নভেম্বর 2025। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে 13 তারিখ অবরোধ হওয়ার কথা ছিল। আপনারা যারা আমাকে কল দিয়ে বলতেছিলেন যে বাস স্ট্যান্ডে কোনো প্রকার অবরোধ হচ্ছে কিনা, এবং দেশের বাইরে থেকে অনেক প্রবাসী ভাইরা বলতেছিলেন যে দেশের কি অবস্থা, কেমনে কি, তাদের জন্য এই ভিডিওটি করা। টাঙ্গাইল এলেঙ্গা বাস স্ট্যান্ডে কোনো প্রকার অবরোধের ছিটাফোটাও নাই। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলা গাড়ি ঠিকঠাকভাবে চলতেছে। সিএনজি, অটো, বাস, ট্রাক সব ধরনের গাড়ি চলাচল করতেছে এবং গাড়িগুলার যেন কোনো প্রকার ক্ষতি না হয় তার জন্য পুলিশ, সেনাবাহিনী যৌথভাবে ডিউটি করছে। আপনারা অনেকেই গাড়ি ঘোড়া পাবেন না বিধায় বাসা থেকে বের হচ্ছেন না। আপনারা নিশ্চিন্তে বাসা থেকে বের হতে পারেন, গাড়ি ঘোড়া সবগুলাই চলতেছে। শুধু ঝামেলা হচ্ছে বাস স্ট্যান্ডে প্রচুর পরিমাণে ধুলাবালি। এই ধুলাবালিতে টিকে থাকাই যেন এক যুদ্ধের মতো। মাস্ক ছাড়া দাঁড়ায় থাকলে যে কোনো সুস্থ মানুষও অসুস্থ হয়ে যেতে পারে। রাস্তা এবং ফ্লাইওভারের কার্যক্রম চলতেছে, তাই বাস স্ট্যান্ডে এই পরিমাণের ধুলাবালি। এলেঙ্গা পৌরসভায় কর্মরত কোনো ভাই ব্রাদার যদি এই ভিডিওটি দেখে থাকেন, সাধারণ জনগণের কথা চিন্তা করে রাস্তায় যতদিন কাজ হচ্ছে প্রতিদিন অন্ততপক্ষে দুইবার করে এই রাস্তায় পানি দেওয়ার চেষ্টা করবেন। বাস স্ট্যান্ডের সকল ব্যবসায়িক ভাইদেরও অনেক সমস্যা হয়ে যাচ্ছে এই ধুলাবালির জন্য। তাই তারা বলতেছিল এই ধুলাবালি নিয়ে একটা ভিডিও করার জন্য, যাতে তারা এই ধুলাবালি থেকে মুক্তি পেতে পারে। জাস্ট আপনারা নিজ চোখে দেখেন কি পরিমাণে ধুলা। এটা হচ্ছে উত্তরবঙ্গ টু ঢাকা হাইওয়ে রোড, আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে এলেঙ্গা বাস স্ট্যান্ড। এখানে মোটামুটি কম বেশি সব ডিস্ট্রিক্টের মানুষেরই যাতায়াত আছে। এমন একটা পপুলার জায়গায় রাস্তাঘাটের যদি এই অবস্থা থাকে তাহলে কিছু হইলো, আপনারাই বলেন। আপনারা একটু মানবিক দিক বিবেচনা করে এই ভিডিওটি একটি শেয়ার করে এলেঙ্গা পৌরসভায় কর্মরত ভাইদের দেখার সুযোগ করে দিবেন, যাতে তারা এই রাস্তায় পানি দিয়ে মানুষকে ধুলাবালি থেকে মুক্ত করতে পারে, যাতে মানুষ একটু শান্তিতে চলাফেরা করতে পারে এই এলেঙ্গা বাস স্ট্যান্ডে। এই পরিমাণ ধুলাবালি থাকলে একজন সুস্থ মানুষও অসুস্থ হয়ে যেতে পারে যে কোনো সময়। আপনারা যারা এলেঙ্গা বাস স্ট্যান্ড দিয়ে চলাফেরা করেন তারা অবশ্যই একটা মাস্ক ব্যবহার করার চেষ্টা করবেন। আর আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম সচেতনমূলক ভিডিও পেতে পেজটিতে ফলো দিয়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।